মাথা ঠান্ডা থাকলে আসলে সব কাজগুলো ভালোভাবে করা যায়।
হুম।
তাহলে মাথা ঠান্ডার ব্যবস্থাটা করে দাও, ঠিক আছে?
হুম, ঠিক আছে।
তাহলে মাথাটা ঠান্ডা করে তোমার সব কাজ আমি শেষ করে দিচ্ছি। আরে ভাবি আসেন, আরে বসেন।
আর বসা।
আরে ভাবির জন্য তো অনেক কিছুই করতে মন চায় বুঝছো, কিন্তু আসলে ভাবিরা যে বুঝে না কিছু। আরে আমার কথা আপনি শুনবেন, আপনার কথা আমি শুনবো, তাই না? এখন বিষয়টা হচ্ছে আমার দু চারটা ছেলে পেলে আছে, তাদেরকে যদি বলি এক ঘন্টা চলো কাজ করব, সে চলে আসবে। বিনিময় কি হবে, 200-400 টাকা হয়তো ওদেরকে চা নাস্তা করাতে হবে, তাতে কোনো সমস্যা নেই। তাহলে ওই যে আপনার রসুনগুলা তেলে ফেলে এসে যদি আমি দিই, আমার হয়তো 500 টাকা খরচ হবে, কিন্তু বিনিময়ে আমার তো কিছু স্বাদ থাকতে হবে, তাই না? এখন আমার দিকে যদি আপনি দেখেন, আপনার দিকে আমি অবশ্যই দেখবো,
হুম।
ঠিক বলেনি? তাহলে কি আমার দিকে দেখবেন তো?
তাহলে তুমি আমাকে হেল্প করো।
হেল্প তো করবো, কিন্তু হেল্প করার আগে যেটা বলছিলাম সেটা কি ঠিক আছে?
ঠিক আছে।
সব কিছু যদি ঠিক থাকে তাহলে মনে করেন যে আজ থেকে একটা কাজ আর আপনি করতে হবে না। এই যে রসুন, আমি একটু পরে ছেলে ফেলে এসে আধা ঘন্টার মধ্যে তোমার রসুনের কাজ শেষ করে দেবো। আবার যখন ভুট্টা আসবে, ভুট্টার সময় আমাকে বলবে, খালি ফোন দিয়ে বলবে যে আজকে আমার বাসায় একটু কাজ, দেখবে যে তুমি বলার সাথে সাথে তোমার কাজ শেষ। আবার ধানের সময় ফোন দেবেন, সার শেষ, খালি একটু স্মরণ করবে। আর এই দেবরটা যা চায় তাই একটু দিবে।
আচ্ছা ঠিক আছে। তাহলে তুমি আমাকে যদি কাজ করতে না দাও, যদি তুমি লোক দিয়ে কাজ করাও, তাহলে আমি সব কিছুতেই রাজি আছি, কিন্তু প্লিজ আমাকে কাজের কথা বলতে বলো না। আমি কোনো কাজ করতে পারবো না, আমি শুধু খাবো দাবো আর ঘুম পাড়বো, ব্যাস।
আরে সেই ব্যবস্থা তো করাবো, সেই ব্যবস্থা তো করতেছি, কোনো সমস্যা নেই।
বাদ বাকি সব দায়িত্ব তোমার। ঠিক আছে, তাহলে আমি সব কিছুতেই রাজি।
ভাই তো সবসময় বাইরেই থাকে, মাঠে তো দেখি ওই রসুনের ক্ষেত দেখতে ওষুধ দিচ্ছে, ভুট্টা খেতে ওষুধ দেয়, মানে সারাদিন এখানেই যায়।
হুম। হুম।
হ্যাঁ, দেবরের কথা খালি একটু মনে করবে, আর দেবরটা আসলে দেবরের সেবা যত্ন একটু করবে মাঝে মধ্যে, তাহলেই হবে।
হ্যাঁ, তাতে আমি রাজি, কিন্তু আমার কাজগুলো যেন হয়ে যায়, আমাকে যেন বাসায় এসে বকাঝকা না করে, সম্পূর্ণ কাজ যেন হয়ে যায়।
ঠিক আছে, সব ব্যবস্থা আমি করেছি, সব ব্যবস্থা করেছি।